হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি মোহাম্মদ Istiaq Ahmed Kabiraj গাছান্ত চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভেষজ নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। যাই হোক, এই ভেষজটা নতুন না, পুরাতন, আমার চ্যানেলে এর আগেও দেওয়া আছে এবং আমার অসংখ্য পেশেন্ট যারা এই কুমারীলতা, বিশেষ করে কুমারীলতা দুইটা হয়, একটা সবুজ এবং একটা লাল। বিশেষত যে সবুজটা এটা রেগুলার কনজিউম সবসময় পাওয়া যায়, বিশেষ করে সবুজগুলো, বাট লালটা খুবই রেয়ার এবং এটা পাওয়া যায় না। এবং আমাদের বিশেষত দুইটা গাছ আমরা খুঁজে পেয়েছিলাম গত তিন বছর যাবৎ। প্রতি বছরে বিশেষ করে বর্ষা শুরুর আগ মুহূর্তে ঠিক এই গাছগুলো পাওয়া যায় এবং এর আগের বছরে যে মূলগুলো ছিল সেটার সাইজ কিন্তু এর থেকে তুলনামূলক ছোট এবং গত তিন বছরের মধ্যে এটা সর্বোচ্চ মানের মোটা এবং বড় যেই ডগা সেটা পাওয়া সম্ভব হয়েছে। তো এর আগের যে ডগাগুলো ছিল সেগুলো দিয়ে মোটামুটি বিশটা এবং গত বছর মেবি সর্বোচ্চ চব্বিশটা হালুয়া তৈরি করা সম্ভব হয়েছিল। এবং অনেকেই যে হালুয়াগুলো চাইছিলেন বাট সব সবাইকে হয়তোবা দেওয়া পসিবল হয় নাই এবং আমরা বলছিলাম যে হয়তোবা আবার বর্ষার মৌসুম আসার আগ মুহূর্তে মে এপ্রিল মাস এই ধরনের সময়ের যোগাযোগ রাখার জন্য। তো তাদের জন্য জাস্ট সুখবর, এবারের যে লতাটা পাইছি, যে কুমারী লতা, মোটামুটি আমরা দুইটা ডগা দুইটা ডগা লাল এবং এটা সবুজগুলো, তিনটা ডগা পাইছি সবুজ, সবুজ ডগাগুলো বেশ বড় এবং দুইটা মেইন যে মূল ডগা, এগুলো দিয়ে মোটামুটি এবার আশা করতেছি যে মিনিমাম পঞ্চাশটা বাজিকরণ কস্তুরি প্লাস যে স্পেশাল হালুয়াটা আছে সেটা তৈরি পসিবল হবে। এবং যদিও পঞ্চাশটা, বাট আমাদের তো আসলে কম বেশি আপনারা সবাই জানেন যে এখানে পেশেন্টের চাপ অনেক বেশি থাকে এবং স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই দ্রুত। অর্থাৎ এই হালুয়াগুলো নিতে হলে এটা তৈরি করব আমরা মেবি দুই থেকে তিন দিন সময় লাগবে, আরও দুই থেকে তিন দিনের মধ্যে হালুয়াগুলো প্রসেস হয়ে যাবে। এবং আজকে মেবি সতেরো তারিখ, সতেরো তারিখ আঠারো তারিখ, তো সেক্ষেত্রে হয়তো বা বিশ একুশ একুশ তারিখের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে এবং আশা করি আগামী তিরিশ তারিখ বা এক তারিখের মধ্যে সবগুলো স্টক আউট হয়ে যাবে। সেক্ষেত্রে যাদের প্রয়োজন এই ভিডিওটা দেখা মাত্র খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর বিশেষত যারা পুরাতন পেশেন্ট আছেন, যারা গত বছর চেয়েছিলেন, রিকমেন্ডেড করে রাখছিলেন, যারা পান নাই, এরকম হয়তো বা দশ থেকে বারো জন আছেন যারা খুবই বারবার রিকোয়েস্ট করছিলেন, তাদের জন্য আমরা অবশ্যই এটা ফার্স্ট ডেলিভারি করার অপশান রেখে দিব। সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপে নক করে জানাই দেবো। সেক্ষেত্রে আপনাদের জন্য দশ থেকে বারোটা থাকবে, আর বাকি থাকবে হয়তো বা আটত্রিশ থেকে চল্লিশটার মতো হালুয়া থাকবে অ্যাভেলেবল। এক্ষেত্রে আপনার যাদের প্রয়োজন হবে ডিটেলস আগের ভিডিওগুলো দেওয়া আছে আগের বছরে, সেগুলোর থেকে আপনি বিস্তারিত জেনে নেবেন এই হালুয়াটা কী কাজে লাগবে, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এর দাম কত, ডিটেলস তথ্যগুলো দেওয়া আছে। এবং এই হালুয়াটা যখন আবার আমরা তৈরি করব, তৈরির ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হবে সেগুলোতে আপনার ডিটেলস থাকবে। আর ডিটেলস আপাতত জানতে হলে আগের যে বছরের ভিডিওগুলো আছে, গত বছর এবং তার আগের বছরের যে ভিডিওগুলো, সেগুলো কাইন্ডলি একটু দেখে চেক করে নেবেন। আপাতত জাস্ট এই গাছগুলো আজকে সংগ্রহ করা হলো বা পাওয়া গেল, তো যার কারণে জাস্ট আপনাদের শুধু জানায় দেওয়া হলো, যাদের প্রয়োজন এই জিনিসটার জন্য অপেক্ষা করতেছিলেন, এই বহুল অপেক্ষার পরে ইনশাল্লাহ পাওয়া গেছে। এবং এটা স্টক আউট হওয়ার পরে এই বছর তো আর সম্ভব হবে না, হয়তোবা আগামী বছর পুনরায় ওই গাছে আবার যখন ডগা বেরোবে তখন হয়তোবা ইনশাল্লাহ সম্ভব হবে। আর এছাড়া আমরা এই গাছগুলো নতুন করে কিছু প্রজননের চেষ্টা করতেছি, বিভিন্ন জায়গায় আমরা নতুন করে লাগাইছি, তার মধ্যে হয়তোবা দুই থেকে তিনটা গাছ নতুন করে জন্মানো সম্ভব হয়েছে, তবে সেটা থেকে ফলন আসতে সময় লাগবে দুই থেকে তিন বছর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।